জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। ওরে পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না খুঁজে তাহার হুকুমদারি। ওরে সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুমদারি। ও আমি পাই না সেই জমিদারের দেখা, ও আমি পাই না সেই জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। ও আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। ও আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। ও আমি চলি যে তার মন জোগায়া, ও আমি চলি যে তার মন জোগায়া, দাখিলায় মিলে না সই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না খুঁজে তাহার হুকুম জারি। ও আমি পাই না খুঁজে তাহার হুকুমদারি।
ও আমি পাই না সেই জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই। আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।